Hello everyone, welcome to Swapno Uran. স্বপ্ন উড়ানে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমরা ভারতের সংবিধানের একটা গুরুত্বপূর্ণ টপিক, যেটি হচ্ছে Governor বা রাজ্যপাল। এবং দেখো, এই যে চ্যাপ্টারটা কেন গুরুত্বপূর্ণ বললাম, কারণ প্রত্যেকটা রাজ্যে Governor বা রাজ্যপাল থাকে, সেখান থেকে যে কোনো পরীক্ষায় একটা বা দুটো পরীক্ষা প্রশ্ন আসতেই কিন্তু পারে। চলো আজকে ক্লাসে আমরা দেখে নেব যে রাজ্যপাল থেকে কি কি প্রশ্ন পরীক্ষা আসতে পারে। এবং দেখো, রাজ্যপাল থেকে আমরা খুবই ডিটেলসে পড়ব, যাতে কোনো পরীক্ষায় এর বাইরে থেকে কোনো প্রশ্ন না আসে। ঠিক আছে, চলো। তো এটা হচ্ছে তোমাদের প্রতিদিন সন্ধ্যা ছটার থেকে ক্লাসটা হবে এবং এটা হচ্ছে চ্যাপ্টার অনুযায়ী ক্লাস হবে। সমস্ত সাবজেক্ট, ইতিহাস, ভূগোল, পলিটি, এছাড়া হচ্ছে স্ট্যাটিক জিকে, সমস্ত সাবজেক্টই চ্যাপ্টার ওয়াইজ ক্লাস হবে। এবং আজকে হচ্ছে Class-1. যারা এই চ্যানেলে প্রথমবার এসছো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ক্লাসটা ভালো লাগলে লাইক শেয়ার করতে পারো। এছাড়া যারা আমাদের এখনও Whatsapp গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন করোনি, অবশ্যই জয়েন করে নাও। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে Whatsapp এবং টেলিগ্রাম গ্রুপের, কারণ প্রত্যেকটা ক্লাসের পিডিএফ কিন্তু সেখানেই পেয়ে যাবে তুমি। ঠিক আছে, চলো আর কথা না বাড়িয়ে আজকে ক্লাস শুরু করছি। ভারতের সংবিধানের একটা গুরুত্বপূর্ণ টপিক, Governor বা রাজ্যপাল। চলো এক মিনিট, চলো। তো প্রথমে আমাদের একটা বিষয় ভালো করে বুঝতে হবে। ওয়ান মিনিট, চলো। তো যেটা বলছিলাম, প্রথমে আমাদের একটা বিষয় ভালো করে বুঝতে হবে, সেটি হলো হচ্ছে, দেখো লেখা হচ্ছে ব্রাঞ্চেস অফ the government. দেখো বাংলায় থাকবে, ঠিক আছে, জাস্ট একটা, এটা একটা লোগো, তাই একটা ইংলিশে, বাট প্রত্যেকটা যা যা টপিক মানে সমস্ত কিছু বাংলাতেই থাকবে, চিন্তার কোনো কারণ নেই। এবার দেখো, তো ব্রাঞ্চেস অফ the government মানে সরকারের যে শ্রেণীবিভাগ, আমাদের যে ভারত সরকার কিভাবে গঠিত সেটা আমরা একটু ভালো করে বুঝবো, তারপরে কিন্তু গভর্নমেন্ট। দেখো Governor সম্বন্ধে বুঝতে গেলে আমি ডাইরেক্ট গভর্নরে না গিয়ে এই ব্রাঞ্চেসগুলো কিন্তু তোমাদের অবশ্যই জানা উচিত, ঠিক আছে, যেহেতু তুমি ভারতের নাগরিক, কিভাবে ভারতের শাসন ব্যবস্থা চলছে, ঠিক আছে, সেটা আমাদের জানতে হবে। দেখো প্রথমে আজকে আছে লেজিসলেটিভ। লেজিসলেটিভ এর মানে কি? এই কথাটির অর্থ হচ্ছে আইন বিভাগ, এক্সিকিউটিভ মানে শাসন বিভাগ, জুডিশিয়াল মানে হচ্ছে বিচার বিভাগ। ওকে, এবার দেখো এই যে লেজিসলেটিভ বা আইন বিভাগ, শাসন বিভাগ বা বিচার বিভাগ, এটা কিন্তু যেমন কেন্দ্রে যেমন আছে সেরকম প্রতিটা রাজ্যে কিন্তু এই একই ধরনের শাসন ব্যবস্থা চলে। মানে কেন্দ্র সরকারও আইন বিভাগ, শাসন বিভাগ নিয়ে গঠিত, রাজ্য সরকারও কিন্তু এরকম আইন বিভাগ, শাসন বিভাগ নিয়ে গঠিত। আর জুডিশিয়াল যে ব্যাপারটা, দেখো ভারতবর্ষের বিচার ব্যবস্থা হচ্ছে এক এবং অখণ্ড, মানে সারা ভারতবর্ষে একই ধরনের বিচার ব্যবস্থা চলছে। মানে সুপ্রিম কোর্ট চাইলে কোনো রাজ্য সরকারের, কোনো রাজ্য সরকার যদি কোনো সংবিধান লঙ্ঘন কোনো কাজ করে, সুপ্রিম কোর্ট ডাইরেক্ট সেখানে হস্তক্ষেপ করতে পারে। সুতরাং রাজ্য বা কেন্দ্রের মধ্যে কোনো বিচার বিভাগের ভাগ নেই, ঠিক আছে? মানে রাজ্যে হাইকোর্ট আছে মানে শুধু হাইকোর্ট শুধু রাজ্যের বিষয় দেখবে এরকম কোনো ব্যাপার নেই, সুপ্রিম কোর্টও দেখতে পারে যে কোনো রাজ্যের যে কোনো বিষয় দেখতেই পারে, ঠিক আছে? কারণ ভারতবর্ষের বিচার ব্যবস্থা হচ্ছে এক এবং অখণ্ড। চলো আগে আমরা দেখে নিই বিচার বিভাগ কাদের নিয়ে গঠিত। দেখো প্রত্যেকটা বিষয় ভালো করে বোঝার চেষ্টা করবে, অনেক কিছু বোঝার আছে ব্যাপার। বিচার বিভাগ কাদের নিয়ে গঠিত? মেন হচ্ছে বিচার বিভাগ গঠিত, ওয়ান মিনিট, কাদের নিয়ে গঠিত? মেন হচ্ছে এর বাংলা হচ্ছে আইন বিভাগ, এর মেন গঠিত হচ্ছে পার্লামেন্ট নিয়ে, ঠিক আছে? মানে পার্লামেন্ট, পার্লামেন্ট কাদের নিয়ে গঠিত? পার্লামেন্ট মানে আমরা কি বুঝি? রাজ্যসভা, রাজ্যসভা, লোকসভা এবং হচ্ছে আমরা কি বুঝি রাষ্ট্রপতি, তাই তো? এই তিনটি নিয়ে গঠিত পার্লামেন্ট। পরীক্ষা প্রশ্ন আসে, ডিরেক্ট প্রশ্ন আসে যে পার্লামেন্ট কাদের নিয়ে গঠিত? পার্লামেন্ট গঠিত হচ্ছে রাজ্যসভা মানে হচ্ছে উচ্চকক্ষ, লোকসভা মানে নিম্নকক্ষ এবং রাষ্ট্রপতি নিয়ে গঠিত পার্লামেন্ট। এইটা হচ্ছে আমাদের আইন বিভাগ। আইন বিভাগের কি কাজ বা লেজিসলেটিভের কি কাজ? আইনটাকে তৈরি করা। যে কোনো একটা কাজ বা যে কোনো একটা আইনটাকে বাস্তবে রূপায়ণ করার জন্য মেন কি প্রয়োজন? আইনটাকে তৈরি করা প্রয়োজন, তাই না? তো পার্লামেন্টের কাজ হচ্ছে আইনটাকে তৈরি করা। রাজ্যসভা, ধরো কোনো একটা বিল কোনো একটা বিল রাজ্যসভা উত্থাপনের জন্য প্রথমে আগে কি প্রয়োজন? রাষ্ট্রপতির সম্মতি প্রয়োজন, তাই তো? রাষ্ট্রপতিকে পারমিশন নিয়ে তারপরে তো বিলটা রাজ্যসভা উত্থাপন করতে হবে, তাই না? তো কোনো একটা বিল রাজ্যসভা উত্থাপন করা হলো, তারপরে বিলটা রাজ্যসভায় পাশ হলো বা তারপরে লোকসভায় পাশ হলো। এইভাবে কি করা হয়? যে কোনো বিলটাকে পাশ করা হলো, মানে বিলটাকে আনা হলো বা বিলটাকে পাশ করা হলো। বাট এরপরে আছে আমরা এরপরে চলে আসবে লেজিসলেটিভ থেকে চলে আসবে হচ্ছে এক্সিকিউটিভ। এবার এক্সি এবার এক্সিকিউটিভ কাদের নিয়ে গঠিত? দেখো ভালো করে বুঝবে, এক্সিকিউটিভ কাদের নিয়ে গঠিত? মেন রয়েছে এক্সিকিউটিভ রয়েছে রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি, তারপরে রয়েছে ভাইস প্রেসিডেন্ট মানে উপরাষ্ট্রপতি, পিএম মানে প্রধানমন্ত্রী, সিওএ মানে হচ্ছে কাউন্সিল অফ মিনিস্টার মানে মন্ত্রিসভা, এবং এজি সংক্ষেপে যাকে বলা হয় অ্যাটর্নি জেনারেল। এদের নিয়ে গঠিত হচ্ছে এক্সিকিউটিভ। কি বললাম? এক্সিকিউটিভ বা শাসন বিভাগ কাদের নিয়ে গঠিত? রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মন্ত্রিসভা এবং অ্যাটর্নি জেনারেলকে নিয়ে গঠিত হচ্ছে ভারতবর্ষের শাসন ব্যবস্থা। তাহলে এবার শাসন বিভাগের কী কাজ? আইন বিভাগের কাজ হচ্ছে আইনটাকে তৈরি তৈরি করা। শাসন বিভাগের কাজ হচ্ছে আইনটাকে বাস্তবে রূপায়ণ করা মানে ইমপ্লিমেন্ট করা, ঠিক আছে? সাপোজ ধরো যে কোনো একটা বিল পার্লামেন্ট আইনটাকে তৈরি করলো এবং রাষ্ট্রপতি যতক্ষণ না পর্যন্ত ওই বিলে স্বাক্ষর না করবে বিলটা কিন্তু আইনে পরিণত হবে না। রাষ্ট্রপতি রাষ্ট্রপতি কীভাবে করবে? প্রধানমন্ত্রীর সুপারিশে রাষ্ট্রপতি কোনো বিলে সাইন করবে, তাই না? সুতরাং পার্লামেন্টের কাজ হচ্ছে আইনটাকে তৈরি করা, রাষ্ট্রপতি যে সাইন করে দিল বিলটা আইনে পরিণত হয়ে গেল। এবার হচ্ছে জুডিশিয়াল। জুডিশিয়ালের কাজ হচ্ছে আইনটা কতটা আইনটা কতটা সংবিধানকে মেনে পাশ হয়েছে তা দেখার কাজ হচ্ছে জুডিশিয়ালের কাজ। সুতরাং এই তিনটে একে অপরের সঙ্গে কিন্তু জড়িত, ঠিক আছে? সুতরাং লেজিসলেটিভ বা এক্সিকিউটিভ এমন কোনো এমন কোনো আইন দেশে আনতে পারবে না যেটা সংবিধানকে মান্যতা দিয়ে পাশ হয়নি। সংবিধানকে যদি মান্যতা নিয়ে না পাশ হয় তাহলে সেই আইনটা কিন্তু অবশ্যই বাতিল করে দেবে জুডিশিয়াল, সেটা সুপ্রিম কোর্ট, হাইকোর্ট যে কেউ করতে পারে এটা, ঠিক আছে? আশা করি ব্রাঞ্চেস অফ the গভর্নমেন্টটা বুঝতে পেরেছো তোমরা। এইভাবে কিন্তু না বুঝলে কিন্তু আমরা পরের টপিকগুলো ভালো করে বুঝতে পারবো না। চলো নেক্সট আমরা দেখবো হচ্ছে, এটা আমরা দেখলাম কেন্দ্র সরকার, এবার দেখবো হচ্ছে রাজ্য। রাজ্য কিন্তু সেম একই রয়েছে, ভালো করে বোঝার চেষ্টা করবে। তো এটা এতক্ষণ আমরা দেখলাম কেন্দ্র শাসন বিভাগ, এবার দেখবো হচ্ছে রাজ্যের শাসন বিভাগ। দেখো রাজ্যের শাসন বিভাগ বলতে কী কী নিয়ে গঠিত হচ্ছে, একটা হচ্ছে এক নম্বর রয়েছে, এক মিনিট, রাজ্যেরও দেখো legislative council upper house, legislative legislative assembly lower house, ঠিক আছে? কি বললাম? তো ভারতবর্ষে যেমন এই যে রাজ্যের আইন বিভাগ কাদের নিয়ে গঠিত, আপার হাউস মানে হচ্ছে উচ্চসভা, উচ্চকক্ষ, এটা হচ্ছে লেজিসলেটিভ কাউন্সিল, এবং নিম্নকক্ষ মানে হচ্ছে লোয়ার হাউস। এবার প্রতিটা ভারতবর্ষের প্রতিটা রাজ্যে কিন্তু আপার হাউস নেই, মাত্র ছয়টি রাজ্যে কিন্তু রয়েছে আপার হাউস, ওকে, ঠিক আছে? তো এবার এই যে দুটো হাউস, এদের কাজ হচ্ছে কি, এদের কাজ হচ্ছে যে কোনো আইনটাকে তৈরি করা। এক্সিকিউটিভ কাদের নিয়ে গঠিত, এক্সিকিউটিভ Governor কে নিয়ে গঠিত, চিফ মিনিস্টার বা কাউন্সিল অফ মিনিস্টার এবং অ্যাডভোকেট জেনারেল, এবং কাকি বললাম, এবং অ্যাডভোকেট অ্যাডভোকেট জেনারেল, ঠিক আছে, এখানে লিখে দিচ্ছি অ্যাডভোকেট জেনারেলকে নিয়ে গঠিত হচ্ছে এক্সিকিউটিভ। লেজিসলেটর কী কাজ, আইনটাকে তৈরি করা। এক্সিকিউটিভ কী কাজ, আইনটাকে বাস্তবে রূপায়ণ করা। এবং জুডিশিয়ারি সারা ভারতবর্ষে একই ধরনের রয়েছে, এটার কাজ হচ্ছে আইনটাকে ঠিকঠাক সংবিধান মেনে পাশ হয়েছে কিনা সেটা দেখা। সুতরাং আমাদের আমরা আমরা এইটুকু বুঝতে পারলাম যে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার একই সিস্টেমে চলে, তাই তো, মানে একই রকম রয়েছে ব্যাপার। আশা করি এইটুকু তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে? এটা বোঝা কেন প্রয়োজন ছিল, কারণ স্টেট গভর্নমেন্টে Governor এর Governor আসলে কে সেটা কিন্তু আমরা এটুকু বুঝলাম যে Governor হচ্ছে শাসন বিভাগের একটা অন্যতম অংশ। Governor কে বাদ দিয়ে কিন্তু আইন বিভাগ বা শাসন বিভাগ কোনোটাই গঠিত হয় না। কারণ এই আইন বিভাগ মানে ধরো এই যে এই যে লেজিসলেটিভ বা যেটাকে বলা হয় বিধানসভা, এই বিধানসভায় কোনো বিল উত্থাপনের আগে অবশ্যই কিন্তু রাজ্যপালের সম্মতি প্রয়োজন, আবার কোনো বিল পাশের জন্য অবশ্যই কিন্তু রাজ্যপালের সম্মতি প্রয়োজন, ঠিক আছে? সুতরাং রাজ্যপাল একটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের। কেন্দ্রে যেমন রাষ্ট্রপতি রয়েছে, ঠিক আছে, মানে কেন্দ্রে যেমন রাষ্ট্রপতি ক্ষমতায় আছে, রাজ্যে সেরকম কিন্তু রয়েছে রাজ্যপাল, ঠিক আছে? আশা করি তোমাদের বোঝাতে পেরেছি আমি। চলো নেক্সট আমরা এবার মেন টপিকে ফিরে আসবো আজকের রাজ্যপাল। দেখো এখানে যা ছবি দেওয়া আছে সে হচ্ছে আর কেউ নয়, সে হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপাল সিভি আনন্দ বোস। ওকে, চলো দেখে নিই এবার। দেখো তো রাজ্যপাল, তো ভারতবর্ষের কেন্দ্রের মতো অঙ্গরাজ্যগুলোতে কিন্তু সংসদীয় গণতান্ত্রিক শাসন ব্যবস্থা রয়েছে। এই কথাটির অর্থ হচ্ছে কি, এই কথাটির অর্থ হচ্ছে আমরা একটু আগে দেখলাম কেন্দ্রে যেমন আইন বিভাগ রয়েছে, শাসন বিভাগ, বিচার বিভাগ রয়েছে, রাজ্যে সেরকম কিন্তু রয়েছে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা, মানে একই ধরনের আইন বিভাগ, শাসন বিভাগ, শাসন বিভাগ রয়েছে, ঠিক আছে, ওকে। তো এবার রাজ্যপালের কথা বা রাজ্যের শাসন ব্যবস্থা বা স্টেট এক্সিকিউটিভের কথা কত নম্বর ধারায় আছে? পার্ট সিক্সে একশো তেপ্পান্ন থেকে একশো সাতষট্টি নম্বর ধারায় পার্ট সিক্সে কিন্তু রাজ্যের শাসন ব্যবস্থার কথা উল্লেখ আছে। তো রাজ্যের শাসন ব্যবস্থা কাদের নিয়ে গঠিত হয়? যেটা বললাম, রাজ্যপাল, মুখ্যমন্ত্রী, রাজ্যের মন্ত্রী পরিষদ, অ্যাডভোকেট জেনারেলকে নিয়ে রাজ্যের শাসন ব্যবস্থা গঠিত, ঠিক আছে। এইটুকু কিন্তু ভালো করে যেটা আমি একটু আগে বললাম সেটাই রয়েছে। এবার যেমন প্রতিটা ভারতবর্ষের কেন্দ্রে যেমন উপরাষ্ট্রপতি আছে, আমাদের রাজ্য রাজ্যে কিন্তু কোনো রাজ্যে কিন্তু উপরাজ্যপাল নেই, ঠিক আছে। আশা করি তুমি শোনোনি যে কোনো রাজ্যে উপরাজ্যপাল আছে, ঠিক আছে, উপরাজ্যপাল হয় না পদটা, ওকে। চলো নেক্সট দেখবো। নেক্সট হচ্ছে আমাদের অঙ্গরাজ্যের শাসন বিভাগের প্রধানকে রাজ্যপাল। তিনি কিন্তু একজন নাম সর্বস্ব শাসক, মানে কি নামের শাসক, আসলে বাস্তবে তার কোনো ক্ষমতা নেই। বাস্তবের প্রকৃত ক্ষমতা কার? মুখ্যমন্ত্রীর। কারণ এই মুখ্যমন্ত্রী হচ্ছে জনগণের দ্বারা নির্বাচিত, ঠিক আছে, জনগণের নির্বাচিত কোনো সংখ্যাগরিষ্ঠ দলের নেতাকে কিন্তু মুখ্যমন্ত্রী হিসাবে রাজ্যপাল নিয়োগ করে থাকে, ঠিক আছে। এবার প্রতিটা রাজ্যে যে একজন অঙ্গরা একজন রাজ্যপাল থাকবে, এটা কত নম্বর ধারায় আছে? সংবিধানের একশো তেপ্পান্ন নম্বর ধারায় কি উল্লেখ আছে? একশো তেপ্পান্ন নম্বর ধারায় উল্লেখ আছে প্রতিটা অঙ্গরাজ্যে কিন্তু একজন করে রাজ্যপাল অবশ্যই থাকবে, এটা কিন্তু সংবিধানের একশো তেপ্পান্ন নম্বর ধারায় উল্লেখ আছে। বাট পরবর্তী সময়ে উনিশশো ছাপ্পান্ন সালের সপ্তম সংশোধনী আইন অনুসারে পাশ হয় যে দুই বা ততোধিক রাজ্যের জন্য কিন্তু একটা অঙ্গরাজ্যের রাজ্যপাল থাকতে পারেন। এই কথার অর্থ হচ্ছে, ধরো আজকে আমাদের ধরো আমাদের পাঞ্জাবের এবং হরিয়ানার যে Governor সে কিন্তু একজন ব্যক্তি, তাই বলা হয়েছে যে দুই বা ততোধিক রাজ্যের জন্য একজন মাত্র Governor থাকলেও যথেষ্ট, ঠিক আছে। এটাই বলা হয়েছে উনিশশো ছাপ্পান্ন সপ্তম সংশোধনী আইন অনুসারে। চলো নেক্সট দেখবো। এবার আমাদের আমরা তো জানলাম যে রাজ্যপাল কত নম্বর ধারায় আছে, এবার আমরা আমাদের দেখতে হবে রাজ্যপালের হওয়ার জন্য কী কী যোগ্যতা প্রয়োজন। তাকে অবশ্যই রাজ্যপাল হওয়ার জন্য কী কী যোগ্যতা প্রয়োজন? তাকে অবশ্যই কিন্তু ভারতের নাগরিক হতে হবে, তার বয়স পঁয়ত্রিশ বছর হতে হবে, রাজ্যপাল পদপ্রার্থী সংসদ বা রাজ্য আইনসভার সদস্য থাকতে পারবেন না। মানে যখন তিনি রাজ্যপাল পদে নিয়োগ হবেন তিনি কোনো সংসদ বা তিনি কোনো এমপি থাকতে কিন্তু সাংসদ বা এমপি বা কোনো এমএলএ বা কোনো পদে বা কোনো মন্ত্রী তিনি থাকতে পারবেন না। যদি বা তিনি থাকেন তখন তার এই পদটা কিন্তু এমনি এমনি বিলুপ্তি হয়ে যাবে, ঠিক আছে। এছাড়া তিনি হচ্ছে কোনো এই রাজ্যপাল কোনো রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার কোনো কোথাও কোনো লাভজনক পদে থাকতে পারবে না, মানে যেখান থেকে তারা আর্নিং হয় এমন কোনো পদে থাকতে পারবে না সরকারি পদে। এছাড়া রাজ্যপালকে যে রাজ্যে নিয়োগ হবে সেই রাজ্যে তিনি বাসিন্দা হবেন না, এটা একটা প্রথাগত নিয়ম হয়েছে যে ধরো যে পশ্চিমবঙ্গের যে রাজ্যপাল হবে সে কিন্তু পশ্চিমবঙ্গের বাসিন্দা হবে না, এটা তোমরা অনেকদিন ধরে দেখছো, এটা একটা প্রথা হয়ে গেছে, ওকে। এবং রাষ্ট্র এবং রাষ্ট্রপতি যখন রাজ্যপালকে নিয়োগ করে সেই রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে পরামর্শ করা প্রয়োজন হয়ে থাকে, ঠিক আছে। তো এগুলো রয়েছে রাজ্যপালের একটা মিনিমাম যোগ্যতা, ভালো করে মনে রাখতে হবে, পরীক্ষায় দিয়ে দেয়, ঠিক আছে। চলো নেক্সট।
তো এবার রাজ্যপাল নিয়োগ কত নম্বর ধারায় রাজ্যপাল নিয়োগ হয়? তো সংবিধানের একশো পঞ্চান্ন নম্বর ধারা অনুযায়ী কিন্তু প্রতিটা রাজ্যের অঙ্গরাজ্যকে অঙ্গরাজ্যের রাজ্যপালকে কে নিয়োগ করেন? রাষ্ট্রপতি নিযুক্ত করেন। ভালো করে মনে রাখবে এটা, ঠিক আছে, রাষ্ট্রপতিকে নিয়োগ করেন। ওকে, এবার এই রাষ্ট্রপতি মুখ্যমন্ত্রীর সাথে নিয়ম হচ্ছে রাষ্ট্রপতি মুখ্যমন্ত্রীর সাথে পরামর্শ করে নিয়োগ করবে, বাট এই নিয়মটা অতটা মানা হয় না, ঠিক আছে। এইবার এই যে রাষ্ট্রপতি রাজ্য রাষ্ট্রপতি মুখ্যমন্ত্রীর সাথে পরামর্শ করে নিয়োগ করবে, এটা কিন্তু কানাডা দেশ থেকে, এই যে সিস্টেমটা এটা কিন্তু কানাডা থেকে নেওয়া হয়েছে এই সিস্টেমটা, ঠিক আছে। ওকে, এবার আমাদের যে কোনো রাজ্যের রাজ্যপালের মেয়াদ কত? মেয়াদ হচ্ছে পাঁচ বছর। এবার তিনি কতবার এই পদে নিযুক্ত হতে পারেন? তিনি কিন্তু যতবার ইচ্ছা রাজ্যপাল কিন্তু এই পদে নিযুক্ত হতে পারেন, সেটা সম্পূর্ণ নির্ভর করে রাষ্ট্রপতির উপরে, ঠিক আছে। রাষ্ট্রপতির ব্যক্তিগত ইচ্ছার উপরে নির্ভর করে রাজ্যপাল কতদিন থাকবে। চাইলে রাষ্ট্রপতি তাকে রাজ্যপালকে যে কোনো একদিনেই পদ থেকে সরাতে পারেন বা অনির্দিষ্টকাল পর্যন্ত কিন্তু পদে রাখতে পারেন, ঠিক আছে। ওকে, মানে অনির্দিষ্টকাল মানে হচ্ছে মেন তার কার্যকাল পাঁচ বছর, বা পাঁচ পাঁচ বছরের পরে তাকে আবার নিয়োগ করতে পারেন, ঠিক আছে। তো এবার সংবিধানের একশো ছাপ্পান্ন এক নম্বর ধারা বলা আছে রাজ্যপালের কার্যকাল কিন্তু সম্পূর্ণ রাষ্ট্রপতির সন্তুষ্টির উপর নির্ভরশীল। পরীক্ষায় প্রশ্নটা পরীক্ষায় কি প্রশ্ন আসে? পরীক্ষায় প্রশ্ন আসে যে নিচের কোন পদটি বা নিচের কোন ব্যক্তির পদে থাকাটা রাষ্ট্রপতির ব্যক্তিগত ইচ্ছার উপর নির্ভরশীল, এটা কিন্তু একদম রাজ্যপাল, ঠিক আছে, মনে রাখবে। ওকে, তাই বললাম রাষ্ট্রপতি মনে করলে যে কোনো সময় রাজ্যপাল কিন্তু পদচ্যুত করতে পারে, যে কোনো সময় কিন্তু রাষ্ট্রপতি রাজ্যপালকে পদচ্যুত করতে পারে, ঠিক আছে। তো এবার রাজ্যপালের বেতন কত? পরীক্ষা এগুলো সাধারণত আসে না, তাই একটু জানতে পারো যদি তোমার জানার ইচ্ছা থাকে। রাজ্যপালের বেতন কত? মাসে সাড়ে তিন লক্ষ টাকা রাজ্যপালের বেতন, এবং অবসরের পর তিনি তার শেষ বেতনের ফিফটি পার্সেন্ট তিনি পেনশন হিসাবে পাবেন। ওকে, এবার আমাদের রাজ্যপালের কি কি ক্ষমতা ও কার্যাবলী আছে, এটা ইম্পর্টেন্ট জানতে হবে আমাদের। ক্ষমতা বলতে দেখো ভারতের সংবিধানের একশো চুয়ান্ন নম্বর ধারা অনুযায়ী কিন্তু প্রতিটা যে অঙ্গরাজ্যের রাজ্যপাল থাকবে, অঙ্গরাজ্যের শাসন ক্ষমতা কিন্তু রাজ্যপালের হাতে ন্যস্ত থাকবে। কি বললাম এখানে? যে একশো চুয়ান্ন নম্বর ধারা বলা আছে প্রতিটা রাজ্যে যে শাসন সংক্রান্ত ক্ষমতা তা কিন্তু রাজ্যপালের হাতে ন্যস্ত থাকবে, ঠিক আছে। ওকে, তো সেই হিসাবে রাজ্যপাল হচ্ছে রাজ্যের শাসনতান্ত্রিক প্রধান রাজ্যপাল, এবং রাজ্যপাল কেন্দ্রীয় সরকারের এজেন্ট রূপে কাজ করে। মানে দেখবে বর্তমানে কি দেখা যায় যে বিভিন্ন রাজ্যে কেন্দ্রীয় সরকার রাজ্যপালকে বিভিন্ন কাজে তার ব্যবহার করে, মানে রাজ্য সরকারের কাজে বিঘ্ন ঘটায়, বিভিন্ন রকমভাবে কাজ করে। তাই তাই আমরা কিন্তু রাজ্যপালকে কেন্দ্রীয় সরকারের এজেন্ট বলতে পারি আমরা। ওকে, এবার রাজ্যপালের ক্ষমতাকে আমরা কয়েকটি ভাগে ভাগ করতে পারি, যেমন যেমন রয়েছে হচ্ছে শাসন সংক্রান্ত ক্ষমতা, আইন সংক্রান্ত ক্ষমতা, অর্থ সংক্রান্ত ক্ষমতা, বিচার বা স্বেচ্ছাধীন। এবার প্রত্যেকটা ক্ষমতা আমরা কিন্তু ভালো করে বোঝার চেষ্টা করবো, পরীক্ষা কিন্তু বহু প্রশ্ন আসতে পারে এখান থেকে। চলো নেক্সট দেখবো হচ্ছে প্রথম রাজ্যপালের শাসন সংক্রান্ত কি ক্ষমতা আছে। দেখো সংবিধানের একশো চৌষট্টি নম্বর ধারায় বলা আছে যে যে রাজ্যপাল অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর পরামর্শে অন্যান্য মন্ত্রী নিযুক্ত করুন। এবার দেখো ব্যাপারটা হচ্ছে কি বলা আছে সংবিধানে, যে একশো চৌষট্টি নম্বর ধারায় বলা আছে প্রতিটা রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়োগ করবে কে? রাজ্যপাল। তার মানে কি অর্থ এই যে রাজ্যপাল তার নিজের পছন্দ মতো যে কোনো ব্যক্তিকে রাজ্যের মুখ্যমন্ত্রী করবে, তাই তো কখনোই হতে পারে না, তাই না? এবার হচ্ছে যেই দল ভোটে জয়লাভ করবে সেই দলের সংখ্যাগরিষ্ঠ দলের নেতাকে কিন্তু রাজ্যপাল মুখ্যমন্ত্রী হিসেবে নিয়োগ করেন। তিনি কিন্তু ব্যক্তিগত হিসাবে ব্যক্তিগতভাবে কাউকে নিয়োগ করতে পারে না। কত নম্বর ধারায় করে? একশো চৌষট্টি নম্বর ধারায় করে। ওকে, এবং একশো উনষাট নম্বর ধারায় কি বলা হয়েছে? রাজ্যপাল মুখ্যমন্ত্রী সহ অন্যান্য মন্ত্রীদের কিন্তু শপথ বাক্য পাঠ করে। এটা ইম্পর্টেন্ট। শপথ বাক্য কে পাঠ করায়? তো প্রতিটা মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর শপথ বাক্য পাঠ করবে হচ্ছে রাজ্যপাল। এবং তিনি হচ্ছে সমস্ত বিশ্ববিদ্যালয়ের আচার্য, মানে রাজ্যে যত বিশ্ববিদ্যালয় আছে সমস্ত বিশ্ববিদ্যালয়ের আচার্যকে আমাদের রাজ্যপাল। এবং তিনি উপাচার্য, মানে দেখবে যে কোনো ইউনিভার্সিটি যে ভাইস চ্যান্সেলর আছে, ভাইস চ্যান্সেলরকে কে নিয়োগ করে? ভাইস চ্যান্সেলরকে নিয়োগ করে কিন্তু রাজ্যপাল। ঠিক আছে, ওকে। এইবার দেখো আমাদের রাজ্যপাল চাইলে যখন তখন মুখ্যমন্ত্রীর কাছে কিন্তু মুখ্যমন্ত্রীর কাছে যে কোনো তথ্য জানতে পারেন। সাপোজ আজকে আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যপালের মনে হতেই পারে বিধানসভার ভেতরে বা বর্তমানে কি চলছে বিধানসভার ভেতরে বা সেই বিষয়ে কিন্তু যখন তখন রাজ্যপাল মুখ্যমন্ত্রীর কাছে যে কোনো তথ্য চাইতে পারেন। কত নম্বর ধারায়? একশো সাতষট্টি নম্বর ধারায় কিন্তু অনুযায়ী বা তিনি মন্ত্রিসভার কাজকর্ম বা আইন প্রণয়ন সম্পর্কে যে কোনো তথ্য কিন্তু চাইতেই পারেন। ঠিক আছে, এগুলো কিন্তু ভালো করে ইম্পর্টেন্ট মনে রাখতে হবে। এবার আমরা শাসন সংক্রান্ত ক্ষমতা দেখলাম, এবার আমরা দেখব রাজ্যপালের আইন সংক্রান্ত কি ক্ষমতা আছে। তো এবার দেখো আমাদের রাষ্ট্রপতি যেমন পার্লামেন্টের একটা গুরুত্বপূর্ণ অঙ্গ, রাজ্যপালও কিন্তু আমাদের আমাদের রাজ্য আইনসভার একটা অবিচ্ছেদ্য অংশ। ঠিক আছে, কারণ পার্লামেন্টের যে কোনো অধিবেশন কে ডাকবে? রাষ্ট্রপতি ডাকবে। সেই রকমই রাজ্যের যে কোনো অধিবেশন কে ডাকবে? রাজ্যের যে কোনো অধিবেশন ডাকবে হচ্ছে আমাদের রাজ্যপাল। ওকে, এবার রাজ্যপাল কি করেন? রাজ্যের যে কোনো অধিবেশন তিনি ডাকতে পারেন, সেটাকে স্থগিত করতে পারেন, এমনকি প্রয়োজন মধ্যে তিনি নির্দিষ্ট কার্যকাল অতিক্রম করার পূর্বেই রাজ্য বিধানসভার ভেঙে দিতে পারেন, মুখ্যমন্ত্রীর পরামর্শে করতে পারেন। ধরো মুখ্যমন্ত্রী যদি আজকে রাজ্যপালকে বলে যে আপনি মন্ত্রী পরিষদটা ভেঙে দিন, তিনি কিন্তু যখন তখন ভাঙতে পারেন। সুতরাং নিজে ইচ্ছা মতো পারেন, অবশ্যই মুখ্যমন্ত্রীর পরামর্শে কিন্তু এই ক্ষমতা তিনি প্রয়োগ করতে পারেন। ওকে, এইবার যে কোনো বিল পার্লামেন্টে উত্থাপনের জন্য অবশ্যই কিন্তু রাষ্ট্রপতির সম্মতি কিন্তু অবশ্যই প্রয়োজন। সেই রকম কিন্তু তো সংবিধানের দুইশো নম্বর ধারায় বলা আছে কি যে রাজ্যপালের সম্মতি ব্যতীত কোনো বিল আইনে পরিণত হয় না। আমাদের যেমন কেন্দ্রে কেন্দ্রে কি হয়, রাষ্ট্রপতি সাইন না করলে কোনো বিল আইনে পরিণত হয় না, সেই রকম রাজ্যপালও কিন্তু সাইন না করলে কোনো বিল কিন্তু আইনে পরিণত হয় না। ওকে, এবার রাজ্যপাল চাইলে যে কোনো ধরো যে কোনো বিল আজকে আমাদের রাজ্য বিধানসভায় পাশ হয়ে গেছে, এবার রাজ্যপাল চাইলে যে কোনো সেই বিলটিকে রাষ্ট্রপতির কাছে কিন্তু পাঠাতে পারেন। ঠিক আছে, মানে তার ইচ্ছা অনুযায়ী বিলটি কিন্তু রাষ্ট্রপতির কাছে পাঠাতেই পারেন। ওকে, এরপর হচ্ছে অর্ডিন্যান্স। অর্ডিন্যান্স কত নম্বর ধারায় আছে? দুশো তেরো নম্বর ধারায় কিন্তু রয়েছে অর্ডিন্যান্সের কথা রয়েছে। এবার পরীক্ষা আসতে পারে যে রাষ্ট্রপতি কত নম্বর ধারায় অর্ডিন্যান্স জারি করে? রাষ্ট্রপতি হচ্ছে একশো তেইশ নম্বর ধারায় কিন্তু অর্ডিন্যান্স জারি করে, রাজ্যপাল দুইশো তেরো নম্বর ধারায় কিন্তু অর্ডিন্যান্স জারি করে। ওকে, অর্ডিন্যান্সটা কি? অর্ডিন্যান্স হচ্ছে যখন ধরো রাজ্যের কোনো অধিবেশন বা লোকসভার কোনো অধিবেশন থাকে না, সেই সময় প্রধানমন্ত্রীর সুপারিশে রাষ্ট্রপতি বা এবং মুখ্যমন্ত্রীর সুপারিশে রাজ্যপাল কিন্তু অর্ডিন্যান্স ডাকতে পারেন। ঠিক আছে, অর্ডিন্যান্স ডাকতে পারেন। এই অর্ডিন্যান্সের ভ্যালিডিটি কতদিন থাকে? তো অর্ডিন্যান্স পরীক্ষা আসে যে অর্ডিন্যান্সের ভ্যালিডিটি কতদিন? অর্ডিন্যান্সের ভ্যালিডিটি হচ্ছে সংবিধানে বলা আছে যে অধিবেশন বসার, মানে লোকসভার অধিবেশন বা বিধানসভার অধিবেশন বসার ছয় সপ্তাহের মধ্যে যদি অর্ডিন্যান্সটা পাশ করা না হয়, ঠিক আছে, তাহলে কিন্তু অর্ডিন্যান্সটা বাতিল হয়ে যায়, ঠিক আছে। সুতরাং অর্ডিন্যান্স ডাকা ছয় অর্ডিন্যান্স ডাকা হলো এবং তারপরে লোকসভার অধিবেশন বসার ছয় সপ্তাহের মধ্যে কিন্তু পাশ করতে হয় অর্ডিন্যান্স, নাহলে কিন্তু অর্ডিন্যান্স বাতিল হয়ে যায়, ঠিক আছে। আশা করি বোঝা গেছে অবধি। নেক্সট আমরা দেখবো হচ্ছে অর্থ সংক্রান্ত ক্ষমতা। দেখো অর্থ সংক্রান্ত ক্ষমতা বলতে মেইন আমরা যেটা দেখবো দুইশো দুই নম্বর ধারায় কি বলা আছে, প্রতিটা আর্থিক বছরের জন্য কিন্তু একটা বাজেটের কথা বলা আছে। সেই প্রসঙ্গে কি বললাম, রাজ্য বাজেট কত নম্বর ধারায় দুইশো দুই। তো পরীক্ষা যদি আসে যে কেন্দ্রীয় বাজেট কত নম্বর ধারায় আছে, দেখো একশো দশ নম্বর ধারায় কিন্তু আমাদের অর্থ বিলের কথা দেওয়া আছে, ঠিক আছে। ওকে, অর্থ বিলের কথা দেওয়া আছে একশো দশ নম্বর ধারায়। এবার কেন্দ্রীয় বাজেট কত নম্বর ধারায়, কেন্দ্রীয় বাজেট কিন্তু একশো বারো নম্বর ধারায় কিন্তু রয়েছে অ্যানুয়াল ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট বা একটা বাজেটের কথা দেওয়া আছে কিন্তু একশো বারো নম্বর ধারায়। ওকে, সেরকম রাজ্যে কিন্তু একটা বাজেটের কথা উল্লেখ আছে দুইশো দুই নম্বর ধারায়, ঠিক আছে। এবার যেমন কেন্দ্রে যেমন যে কোনো বিল উত্থাপনের আগে রাষ্ট্রপতির সম্মতি প্রয়োজন, রাজ্য কিন্তু একই রকম অবশ্যই রাজ্যপালের সম্মতি প্রয়োজন। এছাড়া কন্টিজেন্সি ফান্ড অফ ইন্ডিয়া, যেটাকে বলা হয় হচ্ছে, এই কন্টিজেন্সি ফান্ড অফ ইন্ডিয়া, এই কন্টিজেন্সি ফান্ড রয়েছে। দেখো ভারত সরকারের ভারত সরকারের দুটি ফান্ড আছে, একটা হচ্ছে কন্টিজেন্সি, একটা হচ্ছে consolidated fund of India. Contingency এবং consolidated fund of India. Consolidated fund of ইন্ডিয়াতে কী করা হয়, যে কোনো কারো হচ্ছে মানে প্রত্যেকে প্রত্যেকের বেতন দেওয়া হয়, আর কন্টিজেন্সি ফান্ড অফ ইন্ডিয়া থেকে যে কোনো আকস্মিক ধরো দুর্যোগ হলো, কোনো ঝড় বৃষ্টি বা কোনো প্রচুর ক্ষতিপূরণ হলো, সেই সময় ওই ক্ষতিপূরণের অর্থ দেওয়া হয় হচ্ছে কন্টিজেন্সি ফান্ড অফ ইন্ডিয়া থেকে, ঠিক আছে। ওকে, নেক্সট হচ্ছে বিচার সংক্রান্ত ক্ষমতা। এবার কেন্দ্রের রাষ্ট্রপতির ন্যায় অঙ্গরাজ্যের রাজ্যপালের হাতেও কিছু বেশ কিছু বিচার সংক্রান্ত ক্ষমতা আছে। যেমন সংবিধানের দুইশো সতেরো নম্বর ধারায় কি বলা আছে যে প্রতিটা রাজ্যে যে হাইকোর্টের প্রধান বিচারপতি থাকে তাকে কে নিয়োগ করবে, তাকে কিন্তু রাজ্যপাল নিয়োগ করবে, ঠিক আছে, সরি তাকে কিন্তু রাষ্ট্রপতি নিয়োগ করবে। ভালো করে মনে রাখবে পয়েন্টটা, সংবিধান দুশো সতেরো নম্বর ধারা কি আছে, প্রতিটা রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতিকে কে নিয়োগ করবে, রাষ্ট্রপতি নিয়োগ করবে, ঠিক আছে, রাষ্ট্রপতি নিয়োগ করবে। কিন্তু হাইকোর্টের বিচারপতিদের শপথ বাক্য কে পাঠ করবে, রাজ্যপাল কিন্তু শপথ বাক্য পাঠ করাবে, ঠিক আছে, মনে রাখবে শপথ বাক্য পাঠ করবে রাজ্যপাল এবং হাইকোর্টের প্রধান বিচারপতি নিয়োগ করবে কে, রাষ্ট্রপতি। ওকে, এবার রাজ্যের হাইকোর্ট ব্যতীত অন্যান্য যত কোর্ট আছে সমস্ত কোর্টের বিচারপতিদের কে নিয়োগ করে, কিন্তু রাজ্যপাল নিয়োগ করে, ঠিক আছে। মনে রাখবে দুশো তেত্রিশ নম্বর ধারা অনুসারে কিন্তু রাজ্যপাল অন্যান্য জেলা আদালতের বিচারককে প্রধান বিচারপতি কিন্তু নিয়োগ করতে পারেন। ওকে, ঠিক আছে। তো রাষ্ট্রপতির হাইকোর্টের প্রধান নিয়োগ করেন এবং রাজ্যের অন্যান্য কোর্টের অন্যান্য কোর্টের প্রধান বিচারপতিকে কি নিয়োগ করেন, রাজ্যপাল, সংবিধান দুশো তেত্রিশ নম্বর ধারা অনুসারে। এইবার তো রাষ্ট্রপতি বাহাত্তর নম্বর ধারা অনুসারে যে কোনো মৃত্যুদণ্ড, ধরো কোনো ব্যক্তির মৃত্যুদণ্ড হলো, তাকে রাষ্ট্রপতি ক্ষমা করতে পারেন বাহাত্তর নম্বর ধারা, রাজ্যপাল ক্ষমা করতে পারেন একশো একষট্টি নম্বর ধারা, ঠিক আছে। বাট রাষ্ট্রপতি যেমন যে কোনো যে কোনো মৃত্যুদণ্ড ব্যক্তির ক্ষমাকে লাঘব করতে পারেন, রাজ্যপাল কিন্তু সেটা পারে না। রাজ্যপাল হচ্ছে যে যে কোনো ব্যক্তির শাস্তি কমাতে পারেন, ঠিক আছে, এটা ভালো করে বুঝে পরীক্ষা আসে। ওকে, বাহাত্তর এবং একশো একষট্টি। নেক্সট হচ্ছে স্বেচ্ছাধীন ক্ষমতা। স্বেচ্ছাধীন ক্ষমতা হচ্ছে রাজ্যপালের একটা এক্সট্রা ক্ষমতা, কত নম্বর ধারায় আছে সংবিধানে একশো তেষট্টির এক নম্বর ধারায় কিন্তু রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতার কথা বলা আছে।
তো স্বেচ্ছাধীন ক্ষমতার বিষয়ে তিনি কিন্তু মন্ত্রিসভার সঙ্গে তার পরামর্শ করতে হয় না, মানে স্বেচ্ছাধীন ক্ষমতাকে প্রয়োগ করতে গেলে রাজ্যের মন্ত্রিসভার সাথে কিন্তু পরামর্শ করতে হয় না। ওকে, এবার কোনটা অর্থ বিল সে বিষয়ে কোনো প্রশ্ন কিন্তু করা যাবে না রাজ্যপালকে, কারণ রাজ্যপালের সিদ্ধান্তই চূড়ান্ত। ওকে ওকে এটা কিন্তু ভালো ইম্পর্টেন্ট, মনে রাখবে রাজ্যের তার স্বেচ্ছাধীন ক্ষমতার বিষয়। এবার কোন কোন বিষয় আমরা স্বেচ্ছাধীন বলবো, যেমন ধরো পার্শ্ববর্তী কেন্দ্রশাসিত অঞ্চলে প্রশাসনিক দায়িত্ব তার স্বাধীনভাবে পালন করা, এটা হচ্ছে একটা স্বেচ্ছাধীন ক্ষমতার মধ্যে পড়বে। মণিপুর বা সিকিমের রাজ্যপালদের সঙ্গে পার্বত্য অঞ্চলের উন্নয়নের জন্য একটা বিশেষ দায়িত্ব গ্রহণ। এছাড়া হচ্ছে নাগাল্যান্ড রাজ্যপালের ক্ষেত্রে রাজ্যের আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব। এছাড়া রাষ্ট্রপতির কাছে ধরো আমাদের যে কোনো পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা কোনো একটা সাংবিধানিক সংকট দেখা দিল বা সাংবিধানিক অচলাবস্থা দেখা দিল, তখন রাজ্যপাল কিন্তু রাষ্ট্রপতির কাছে একটা চিঠি লিখতে পারেন এই বিষয়ে, ঠিক আছে, তারা কিন্তু স্বেচ্ছাধীন ক্ষমতার মধ্যে পড়বে। এছাড়া রাজ্য বিধানসভার যে কোনো বিল রাষ্ট্রপতির বিবেচনা করা প্রয়োজন, ঠিক আছে, যে কোনো বিবেচনা করা প্রয়োজন, সেই কারণেও কিন্তু তিনি বিলটাকে ফেরত পাঠাতে পারেন। এছাড়া রাজ্যের মন্ত্রিসভাকে বরখাস্ত করা বা রাজ্য বিধানসভা কিন্তু ভেঙে দিতে পারেন কিন্তু রাজ্যপাল, ঠিক আছে, তিনি কিন্তু কারো পরামর্শ তিনি কিন্তু চাইলেই ভেঙে দিতে পারেন। ওকে, রাজ্যপাল যখন তখন যে কোনো মন্ত্রিসভাকে বরখাস্ত করতে পারেন কিন্তু, এগুলো কিন্তু ভালো করে মনে রাখতে হবে, ইম্পর্টেন্ট পয়েন্ট। ওকে, শেষে আমরা দেখবো তো মোটামুটি এ অবধি যে যে অবধি বললাম সে অবধি একটু ভালো করে পড়ে নাও, এবার নোটসটা পড়ে নাও, তোমাদের আশা করি আর কোনো সমস্যা হবে না। এবার রাজ্যপাল বিষয়ে কী কী ধারা আছে এগুলো পরীক্ষা আসার মতো, যেমন কোনো রাজ্যের রাজ্যপাল থাকবে কত নম্বর ধারা একশো তেপ্পান্ন, রাজ্যের প্রশাসনিক ক্ষমতা রাজ্যপাল থাকবে কত নম্বর ধারা একশো চুয়ান্ন, রাজ্যপাল রাষ্ট্রপতিকে নিয়োগ করবে কত নম্বর ধারা একশো পঞ্চান্ন, রাজ্যপালের ক্ষমা একশো একষট্টি, রাজ্যের মন্ত্রিপরিষদ কর্তৃক রাজ্যপালকে পরামর্শ দান একশো তেষট্টি। ওকে, মনে রাখবে রাজ্যের মন্ত্রিপরিষদ যদি রাজ্যপালকে পরামর্শ দেয় সেটা একশো তেষট্টি নম্বর ধারা আছে। ভেরি ইম্পর্টেন্ট, অ্যাডভোকেট জেনারেল কত নম্বর ধারা? অ্যাডভোকেট জেনারেল একশো পঁয়ষট্টি, অ্যাটর্নি বললে ছিয়াত্তর নম্বর ধারা। রাজ্যপাল কর্তৃক যে কোনো বিলের সম্মতি প্রদান দুশো নম্বর ধারা। ওকে, এবং রাজ্যপালের অর্ডিন্যান্স কত নম্বর ধারা? দুশো তেরো নম্বর ধারা। রাজ্যপাল কর্তৃক যে কোনো জেলা আদালতের বিচারপতি নিয়োগ দুশো তেত্রিশ নম্বর ধারা। ওকে, তো যে অবধি বললাম এই অবধি একটু ভালো করে পড়ো, দেখবে এই চ্যাপ্টার থেকে কোনো প্রশ্ন যদি আসে তুমি কিন্তু পারবে, অবশ্যই পারবে, ঠিক আছে। নোটসটা ভালো করে পড়ে নাও, একাধিকবার রিভিশন দাও, রিভিশন কিন্তু অবশ্যই প্রয়োজন, ঠিক আছে। তো চলো, তো রাজ্যপাল তো এই অবধি ছিল, তো রাজ্যপাল শেষ হয়ে গেল। তো এরপরে আমরা একটু আমাদের যে পেইড ব্যাচ রয়েছে সেই পেইড ব্যাচ সম্বন্ধে তোমাদের জানিয়ে রাখি এটা কোথায় রয়েছে। এটা কিন্তু একটা অফলাইন পেইড ব্যাচ, এটা রয়েছে নদিয়ার মদনপুরে রয়েছে, জিওয়াইসি ক্লাব স্টেশন থেকে কয়েক মিনিটে হাঁটা পথ। তো মেনলি ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা কেপি কনস্টেবল বা এই সমস্ত পরীক্ষাকে টার্গেট করে কিন্তু এই ব্যাচটা রয়েছে। সপ্তাহে তিন দিন করে ক্লাস রয়েছে, প্রত্যহ চার ঘন্টা করে তিনটি বিষয়ের উপর ক্লাস হয়, চ্যাপ্টার ভিত্তিক ক্লাস, বাংলা ভাষায় স্টাডি মেটেরিয়াল পাবে এবং মাসিক ফি রয়েছে কিন্তু মাত্র পাঁচশো টাকা। ভর্তির জন্য কোনো এক্সট্রা টাকা হবে না, সপ্তাহে তিন দিন করে ক্লাস হবে। এবং ম্যাথের জন্য কিন্তু একটা স্পেশাল টিচার রয়েছে, ম্যাথের যাদের বেসিক থেকে সমস্যা, বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত ভালো করে করার জন্য কিন্তু স্পেশাল ম্যাথের আলাদা টিচারও রয়েছে, ঠিক আছে। তো যারা অ্যাডমিশন নিতে চাও অবশ্যই নাম্বারটিতে কন্ট্যাক্ট করতে পারো, nine seven four eight zero five zero two four two. Okay, চলো, তো যারা এই চ্যানেলের প্রথমবার এসছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ক্লাসটা ভালো লাগলে লাইক শেয়ার করতে পারো, ঠিক আছে। চলো আজকে ক্লাসটা এখানেই শেষ করছি।